এটা আবুল হাসান ভাইয়ের জন্য। কার জন্য?
আচ্ছা, আবু হাসান ভাইয়ের জন্য।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সূর্য।
আচ্ছা, তো সে সকাল থেকে কত প্যাকেট বিক্রি হলো?
এক টাকা লয়।
এক টাকাও বিক্রি হয়নি?
হয়েছে কুড়ি টাকা না তিরিশ টাকা হয়েছে।
ও, মানে কুড়ি টাকা ত্রিশ টাকা হয়েছে। আচ্ছা, তো কত করে প্যাকেট?
পাঁচ টাকা প্যাকেট।
পাঁচ টাকা প্যাকেট।
হ্যাঁ।
তো আমাদেরকে একজন আমাদের একটা বন্ধু পাঠালো, মানে তোমার কাজ, তোমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, তো আচ্ছা, এই ছেলেটাকে চিনো?
চিনিয়ে না, চিনিয়ে না।
হ্যাঁ, আচ্ছা, এই ছেলেটার নাম হচ্ছে আবুল হাসান। কি নাম?
আবুল হাসান।
আবুল হাসান।
হ্যাঁ
তোমাদের আমাদের সবারই আবুল হাসান।
হ্যাঁ।
তো আচ্ছা, কত করে প্যাকেট?
পাঁচ পাঁচ টাকা প্যাকেট।
পাঁচ টাকা প্যাকেট।
হ্যাঁ।
তো আমি যেহেতু সব কিনিয়ে তো আমাকে বিক্রি করবা?
কি করবো?
হ্যাঁ, পাঁচ টাকা প্যাকেটই লাগবে না?
করবো। হ্যাঁ।
পাইকারি রেটে হবে না?
না।
পাইকারি রেটে হবে না। তো সত্যি মানে পাঁচ টাকা প্যাকেট লাগবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো কত টাকা লাগবে?
তুমি ঠিক কত টাকা নিবা বলো?
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে,
টোটাল ঠিক আছে, কত টাকা লাগবে?
ঠিক আছে, পাঁচশো টাকা।
ঠিক আছে, পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার মাল হবে না বাবু।
ও তো তো ঠিক আছে, সাড়ে তিনশো দিবেন।
আচ্ছা, আমি গুনি জুতো নিয়ে পাঁচ টাকা প্যাকেট।
তো গুনবেন। হ্যাঁ।
আচ্ছা, একটু গুনেন তো, সবাইকে দাও। আচ্ছা, তোমাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, তো এই যে আরো যারা যারা খাবে তাদেরকেও দিব অবশ্যই। সকাল থেকে এখনো বিক্রি হয়নি। তো আমাদের আমাদের আবুল হাসান ভাইজানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যদি মালটা বিক্রি হয়ে যায়।
তো তার কত টাকা হলো অবশ্যই এবার দেখছি।
আপনারা দেখলেন, যদি এইরকম ব্যক্তি কোথাও আপনারা পান অবশ্যই এইভাবে তারা সারাদিন কষ্ট করে হয়তো বিক্রি করে, যদি একটু আপনি হেল্প করেন তাহলে হয়তো তাকে আর এতটা কষ্ট করতে হয় না।
ভালো ভালো লাগলো।
সব মাল যে বিক্রি হয়ে গেল, তো পয়সা যে এখনো কেউ দেয়নি।
পয়সা দিবে।
আচ্ছা, তো পয়সা আমি আবুল হাসানের তরফ থেকে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। তো মাল কিছুটা বেঁচে গেল, তো টোটাল হলো মানে দুশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে। তো ধরো,
মালটা তুমি আবার বিক্রি করবে।
তো আড়াইশো টাকা হয়েছে, মালটা বিক্রি করবা। আর আমি তোমাকে কিছু টাকা দিছি। তো মালে কত হলো?
আড়াইশো।
আড়াইশো টাকা। আর আমি দিলাম কত?
পাঁচশো।
পাঁচশো। খুশি?
হ্যাঁ, খুশি খুশি।
খুশি?
আজকে আর ব্যবসা আরাম করো।
আর জুতো আর জুতো আমি কিছু টাকা দিয়ে
আবার।
দিবে
দিব, ঈদে জামা কাপড় কিনা বা কিছু। হ্যাঁ, তাহলে
দিবেন, তাহলে দিবেন, ভালো লাগবে,
ভালো লাগবে না? খুবই ভালো লাগবে।
খুবই ভালো লাগবে।
আমি ঈদে যে জামা কাপড় কিনবে তার জন্য কিছু টাকা দেবো। তো আমি আগে কত দিলাম? পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, তো আর পাঁচশো টাকা দিচ্ছি আমি, মানে ঈদে জামা ইয়ে প্যান্ট বা জামা কেনার লেগে, ঠিক আছে?
খুশি?
খুশি,
আচ্ছা, খুবই খুশি।
খুশি হলে তো
খুবই খুশি।
আচ্ছা, নেক্সট টাইম আবার দেখা হবে, তখন আবার মাল কিনে নেবো, চাপ নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আবার যেখানে দেখা হবে।
আবার যেখানে দেখা হবে আবার কিনে নেবেন।
আচ্ছা,
আজকে আর লয় রেস্ট আজকে।
হ্যাঁ ঠিক আছে।
আজকে বেশ, আজকে বাড়ি চলে যাও। তো অবশ্যই আপনারা, আপনাদের সবাইকে বলছি, মানে একটা চোখ একটা হাত কিন্তু নষ্ট, প্লাস একটা পা, মানে কি বলবো, খুব খারাপ লাগলো। আর সকাল থেকে মাত্র কুড়ি টাকার মাল বিক্রি হয়েছে, তার জন্য আমরাই কিনে নিলাম, আমরা সব বিক্রি করলাম। আর আবুল হাসানের জন্য দু প্যাকেট নিবো, ও বললো মানে ও মুম্বাই আছে তো, তাই জন্য ও খাবো বললে।
হ্যাঁ হ্যাঁ তো দিব দিব।
হ্যাঁ, তো এক, এক প্যাকেট ঝাল চকলেট খুব পছন্দ করে, আর একটা লেবু, লেবু অরেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, তো এটা আবুল হাসান ভাইয়ের জন্য। কার জন্য?
আচ্ছা, আবু হাসান ভাইয়ের জন্য।
হ্যাঁ, আবুল হাসান ভাইয়ের জন্য, খুব পছন্দ করে এই চকলেট আর এই, এই দুটো, মানে ঝাল আর লেবু অরেঞ্জ। তো অবশ্যই আপনারা এইভাবেই পাশে থাকবেন। তো thank you, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।